আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। শ্রোতাগণ, আপনারা থাম্বনেলে ঠিকই দেখে এসছেন যে আশ্চর্যজনক তিনটি প্রশ্ন। 1 নম্বর, আল্লাহ তাআলা কি দেখেন না? 2 নম্বরে, নবী সাল্লাম জীবনে কি খান নাই? আর 3 নম্বর হচ্ছে নবী সাল্লামের কি ছিল না? প্রশ্নগুলি আশ্চর্যজনক হলে উত্তর খুবই সহজ। যারা জানেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা, যারা জানেন না আমার এই ভিডিওটির মাধ্যমে উত্তর তিনটি জেনে নিন। আমরা তো সবাই জানি যে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে নিয়ে দুনিয়া আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সবই দেখতে পান। এমনকি অমাবস্যা রাত্রিতে কয়লার খাদানের ভিতরে কালো পিঁপড়েও যদি যায় আল্লাহ তাআলা খবর রাখেন আর দেখতে পান। তো আল্লাহ তাআলা কি দেখেন না, এটা আশ্চর্য লাগতেই পারে। তো আমি পবিত্র কোরআন থেকে উত্তরটা দিয়ে দিচ্ছি। সূরাতুল বাকারা 2 নম্বর সূরা, আয়াত নম্বর 255। আল্লাহ তাআলা বলেন, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তাআলা ঘুমানো তো দূরের কথা, তার ঢোলও আসে না, ও আসে না। তাহলে আল্লাহ তাআলার যদি ঢোল ঘুম না আসে, তাহলে আল্লাহ তাআলা কি দেখেন না? স্বপ্ন দেখেন না। মানুষ স্বপ্ন কখন দেখে? জেগে জেগে নয়, যখন ঘুমিয়ে থাকে তখন। আর যারই ঘুম আসে সেই স্বপ্ন দেখে। যে ঘুম আসে না, যার ঘুম আসে না, যে ঘুমায় না, তার স্বপ্ন দেখার কোনো দরকারই হয় না, কথাই আসে না। তাহলে আল্লাহ তাআলা 1 নম্বর উত্তর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্ন দেখেন না। 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কি খান নাই? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে ঘুষ খান নাই, সুদ খান নাই, আর নেশাদার দ্রব্য জীবনে কখনোই তিনি খান নাই। 3 নম্বর উত্তর, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ছিল না? আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের মধ্যে হিংসা ছিল না এবং দুনিয়াবি লোভ ছিল না। এই তিনটি উত্তর মাশাআল্লাহ আপনারা জেনে নিলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধব সকলকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।